যিশুদা নিজে বলে দিয়েছে, ইয়েস, যিশুদা নিজে বলে দিয়েছে যে শাকিব খানের সাথে তার কীরকম দৃশ্য রয়েছে এবং সেই দৃশ্য নিয়ে সে একটু হলেও মুখ খুলেই ফেলেছে আর কি বলা যেতে পারে। ইন্টারভিউটা বেরিয়েছে শরৎ মিউজিক ভেঞ্চার্সে, মানে পৌশালিদির সাথে যিশুদার একটা ইন্টারভিউ, তাও আবার মানে অনলাইনে, কিন্তু সেটা শুটিং করার যে প্যাটার্নটা, সেই প্যাটার্নটা দেখে আমার খুব ভালো লাগলো। মানে একদম বোঝা যায় যে একদম পরিষ্কারই যে হাউসের কেউ একজন শ্যুট করে দিয়েছে যিশুদারটা, এবং সেটা একটা প্রপার মাইক সেট করে, এবং পৌশালিদিরটাও খুব সুন্দরভাবে শ্যুট করা হয়েছে। তো ভাল লাগছে, মানে একটা প্রফেশনালিজম রয়েছে তাদের এই ইন্টারভিউ শুটিংয়ের ক্ষেত্রে। এটা আমার প্রথম প্রশংসা থাকবে তাদের এই ইন্টারভিউটাকে নিয়ে। এবং যেখানে যিশুদা দারুণ দারুণ কিছু কথা বলেছে, তার ভিতরে একটা কথাকে আমি তুলছি। সেখানে যিশুদাকে জিজ্ঞেস করা হয়েছে যে মেগাস্টার শাকিব খান এই মানুষটা, এই মানুষটার সাথে তার মানে ফেস অফ সেই জিনিসটা কীরকম। তো যিশুদা একটা কথা বলেছে যে তার সাথে শাকিব খানের ফেস অফটার টাইমিংটা খুব কম। ইয়েস, প্রচুর বড় টাইমিং জুড়ে কিন্তু আমরা শাকিব খান এবং যিশুদাকে একসাথে দেখতে পাবো না। ইয়েস বন্ধুরা, এটা কিন্তু একদম সত্যি কথা যে এই ফেস অফ টাইমিংটা খুব কম থাকবে, কিন্তু যিশুদা বলেছে সেটা কিন্তু ম্যাসিভ আকারে থাকবে। মানে এই যখন এই দুই মানে ফারহান এবং আরিয়ান এই দুজনের মিট হবে, তখন কিন্তু সেই বলে না যে একদম গোটা পৃথিবী তছনছ করে দেবে বা একটা একটা রুদ্র তাণ্ডব চলবে, এরকম একটা ব্যাপার আমরা বলে দিতে পারি। তো ব্যাপারটা এরকম ব্যাপারে গিয়ে দাঁড়াচ্ছে, কারণ যিশুদা এই কথাটা বলেছে যে ম্যাসিভ একটা দুজনের ফেস অফের সময় একটা বওয়াল হবে, অনস্ক্রিন বওয়ালটা কিন্তু ম্যাসিভ হতে চলেছে। এবং যিশুদা থাকা মানে কিন্তু মার্কেটিং হয়ে যাওয়া একটা ছবির, এটা কিন্তু মানতেই হবে। যিশুদা কিন্তু এলিতেলি মোহাম্মদ আলী নয়, যিশুদা একজন প্যান ইন্ডিয়া স্টার। মানে কেউ কেউ তো এখন যিশুদাকে সুপারস্টার বলে, যিশুদা নিজে পছন্দ করেন না। এবং তিনি কোনো ছবিতে থাকলে কেন তিনি বরবাদ হ্যাঁ করেছেন এটা নিয়েও তিনি খুব সুন্দর করে একটা কথা বলেন, কেন যিশু সেনগুপ্ত, দা যিশু সেনগুপ্ত কেন বরবাদ হ্যাঁ করেছে সেটা তিনি বলেন যে তার চরিত্রটা কেটে বাদ দিলে সিনেমাটায় আদৌ কিছু যায় আসছে কিনা, সেরকম যদি চরিত্র যদি তার হতো তাহলে তিনি হ্যাঁ করতেন না। গল্পটা প্রথম ভালো লেগেছিল, ডিরেক্টরের ভিশন প্রথম ভালো লেগেছিল, এবং জুম কলে ডিরেক্টরের সাথে মানে মেহেদী হাসান হৃদয়ের সাথে তার আলোচনা আলাপ আলোচনা হয়, এবং সেখান থেকেই কিন্তু তিনি বুঝে যান যে এই ছেলেটা যেটা চাইছে সেটা চাইছে। যদি তার ওপরে কেউ রিরাইট করতে যাচ্ছে, মানে যিশুদা নিজেও যদি বলছে যে এটা এরকম করলে ভালো, যতক্ষণ না ওটা ওর মতে চলছে চলছে, যখন ওর মতে চলছে না ও সঙ্গে সঙ্গে কিন্তু সেটা বলছে না দাদা আমরা এইভাবে করবো না, আমার মনে হচ্ছে এটা ঠিক হবে না। তো এই জিনিসপত্রগুলো কিন্তু যিশুদা কিন্তু বলেছে, ঠিক আছে। এটা একটা বিরাট বিরাট বিষয়, ঠিক আছে। এবং এই ছবিটার চরিত্রটা, তার মানে যিশুদার চরিত্রটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা চরিত্র হতে চলেছে, এটা আমরা বুঝে গেছি। এতক্ষণ আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে যিশুদার চরিত্রটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা চরিত্র হতে চলেছে, এটা যিশুদা নিজেই বলেছেন। এবং যিশুদা এটা বলছে যে বাংলাদেশে আমার এত ফ্যান ফলোয়িং ছিল, এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। যখন কাজ করেছে তখন সেই মানুষটা বুঝতে পেরেছে। যিশুদার ফ্যান ফলোয়িং সব জায়গায় রয়েছে। অ্যাজ অ্যান অ্যাক্টার যিশুদা অসাধারণ একজন মানুষ, এবং মানে এই ফেজটা এসে দাঁড়িয়ে না উনি বলা যেতে পারে টু পয়েন্ট ও ফেজে খেলছেন, যেখানে কমার্শিয়ালি ওনার আবার একটা রিবর্ন ভার্সন আমরা দেখতে পাচ্ছি, যেখানে এত পরিমাণে ওনার পপুলারিটি তৈরি হচ্ছে। এটা তো সত্যি কথা, মানে আমাদের এপার বাংলায় খাদান হোক, ওপার বাংলায় বরবাদ হোক, এই সমস্ত বিষয় নিয়ে একটা আলাদাই। তবে যে কথাটা আমরা বললাম যে মুখোমুখি শাকিব যিশু যখন হবে তখন একটা ম্যাসিভ কিছু হবে, কথাটা ভালো করে নোট করো, মুখোমুখি শাকিব যিশু যখন হবে তখন একটা ম্যাসিভ কিছু হবে, এটা কিন্তু যিশুদা নিজে কথাটা বলেছে। তো যাই হোক, মানে এটার থেকে আর এক্সাইটিং কী হতে পারে বাংলাদেশের দর্শকের জন্যে? ভাই হলে গিয়ে বরবাদ দেখো, আর বরবাদকে একশো কোটি টাকা বানাও। আর যিশুদা এটাও বলেছে যে আন্তর্জাতিক মানেও বরবাদ হয়তো একটা দারুণ ব্যবসা করতে চলেছে, একটা জোশ কিছু করতে চলেছে, এটা যিশুদা বলেছে। যাই হোক, যিশুদার আরেকটা স্টেটমেন্ট নিয়ে আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে আলোচনা করবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।